পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা জমিনের মধ্যে স্বীকৃতি দেয় যে আমার রব হলেন আল্লাহ। আমরা যখন নামাজে দাঁড়াই নামাজের মধ্যে স্বীকৃতি দেই। কত রাকাত নামাজ পড়ি? এ প্রত্যেক রাকাত নামাজের মধ্যে আমরা যখন সূরা ফাতিহা পড়ি, সূরা ফাতিহার মধ্যে রবের কথা আছে না নাই? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সূরা ফাতিহার মধ্যে রবের স্বীকৃতি আছে। এরপর যখন রুকুতে যাই, রুকুতে গিয়ে বলি সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, রবের স্বীকৃতি আছে না নাই? এরপরে যখন রুকু থেকে উঠি বলি রব্বানা লাকাল হামদ। এরপরে যখন সেজদায় যাই, সেজদায় গিয়ে বলে সুবহানা রাব্বিয়াল আলা, রবের স্বীকৃতি পুরো নামাজের মধ্যে আছে না নাই? মানুষ যে নামাজ পড়ে প্রত্যেক রাকাত নামাজের মধ্যে যদি রুকুতে কমপক্ষে তিনবার তাসবিহ পড়ে, সেজদায় যদি কমপক্ষে তিনবার তাসবিহ, সতেরো রাকাত ফরজ নামাজ, বারো রাকাত সুন্নত নামাজ, প্রত্যেক রাকাতে রাকাতে সে রবের স্বীকৃতি দিতেছে। দুনিয়াতে যেই বান্দাটা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করলো, সুন্নতগুলো ঠিক মতো আদায় করলো, কবরে যাওয়ার পরে ফেরেশতারা তিনটা প্রশ্ন করে। এই তিন প্রশ্নের মধ্যে এক নাম্বার প্রশ্ন কি? মার রব্বুকা। এক নাম্বার প্রশ্ন কি? যেই লোক পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সতেরো রাকাত ফরজ, আবার বারো রাকাত হলো সুন্নত, প্রত্যেক রাকাতে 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 রবের স্বীকৃতি দিয়ে আসছে, ওই লোকের রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ, এটা বলতে কোনো অসুবিধা হবে? কোনো অসুবিধা হবে? কিন্তু যে স্বীকৃতি দেয় নাই তার কি অবস্থা হবে? সে বলতে পারবে? এই কারণে কবরের যে প্রশ্ন, এই প্রশ্ন যদি কেউ সঠিকভাবে জবাব দিতে চায় তাহলে জবাব দুনিয়াতে ঠিক করে যেতে হবে। এটা হলো নামাজের। কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে।
আমাদেরকে আয়াতের মধ্যে বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। বলেন, আমরা সবাই এখন দুনিয়াতে আছি, এই দুনিয়া থেকে আমাদের যেতে হবে কি হবে না? যাইতে হবে কি হবে না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার সামনে একটা কঠিন মুহূর্ত আসতেছে, একটা কঠিন পর্ব আসতেছে, তোমার জীবনের শেষ হয়ে যাবে মৃত্যুর মাধ্যমে। মৃত্যুটা একটা কঠিন পর্ব। এরপরে মৃত্যুর পরে তুমি কবরে চলে যাবা, অন্ধকার কবরে চলে যাবো, এটা একটা কঠিন মুহূর্ত। আল্লাহ বললেন, এই কঠিন মুহূর্ত
রবের ইচ্ছার উপরে জীবনটা কাটাইছে। কিভাবে জীবনটা কাটাইছে আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলেছে রব্বুনাল্লাহ, আমাদের রব হলেন আল্লাহ। জোরে বলেন আমাদের রব কে? ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই ওই সকল মানুষ যারা বলে রব্বুনাল্লাহ, আমাদের রব হলেন আল্লাহ, সুম্মাস্তাকামু, এরপরে এই কথার উপরে যারা অটল ছিল, আমাদের রব আল্লাহ এই কথা বলার উপরে, এই কথার উপরে যারা অটল ছিল, এই কথার উপরে অটল থাকার অর্থ হলো ব্যবসা করতে গেছে, সেখানেও তারা সাক্ষ্য দিয়েছে আমাদের রব হলেন আল্লাহ, মানে আমি এমন ব্যবসা করব না যেই ব্যবসা করলে আমার রব নারাজ হয়ে যায়, আমি এমন ইনকাম করব না যেই ইনকাম করলে আমার রব নারাজ হয়ে যায়। চাকরি করতে গেছে, সেখানেও বলছে আমার রব হলো আল্লাহ, এমন চাকরি করব না যেই চাকরি করলে আমার রব নারাজ হয়ে যায়। সুদের চাকরি করলে আমার রব নারাজ হয়, ঘুষের চাকরি করলে আমার রব নারাজ হয়। যে সকল কাজ করলে আল্লাহ নারাজ, ওই সকল কাজ আমি কোনোদিন করব না। মাসে যদি এক কোটি টাকাও বেতন হয়, দশ কোটি টাকাও বেতন হয়, যেই কাজ করলে আমার রব নারাজ, আমি ওই কাজ করব না। এটা হলো রব্বুল আল্লাহ। যারা জমিনে বলেছে আমার রব হলো আল্লাহ, এবং এর উপরে যারা অটল ছিল, ছেলেটাকে বিয়ে করাইতে গেছে, সেখানেও সাক্ষ্য দিয়েছে আমার রব আল্লাহ, এমন জায়গায় বিয়ে দেব না, এমন মেয়ে আমার ঘরে আনবো না যেই মেয়ে ঘরে আনলে আমার রব নারাজ হয়ে যায়। আমার মেয়েকে এমন ছেলের কাছে বিয়ে দেব না যেখানে বিয়ে দিলে আমার রব নারাজ হয়ে যায়। বিয়ের অনুষ্ঠান এমনভাবে করব না যেভাবে করলে আমার রব নারাজ হয়ে যায়। আরে বলেন, এগুলো আমরা সমাজে চিন্তা করি? এগুলো বিয়ের মধ্যে যদি গায়ে হলুদের অনুষ্ঠান না করি তাহলে সন্তানাদি নারাজ হবে, বন্ধু বান্ধব নারাজ হবে। যদি বিয়ের মধ্যে গায়ে হলুদের আয়োজন না করি প্রতিবেশী এবং আত্মীয় স্বজন নারাজ হবে। গায়ে হলুদের আয়োজন করে ছেলে মেয়ে একসাথে একত্রিত হয়, এরকম মেয়েরা ছেলের গায়ের মধ্যে হলুদ মাইখা দেয়, গান বাজনা হয়, ছেলে মেয়ে মিলে একসাথে ফটোশপ করে, আসে না না? আমার ছেলেকে বিয়ে করাবো, মেয়েকে বিয়ে করাবো, এমন কিছু করবো না যেখানে আল্লাহ নারাজ হয়। আমার মেয়েকে পড়ালেখা করাবো, এমন কোনো পদ্ধতি অবলম্বন করবো না যেভাবে আমার আল্লাহ নারাজ হয়, আমার রব নারাজ হয়। যারা জমিনে বলেছে আমাদের রব হলো আল্লাহ, এরপরে এই কথার উপরে যারা অটল ছিল, আল্লাহ বললেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তারা যখন অন্ধকার কবরে চলে যাবে, অন্ধকার কবরে যখন নিঃসঙ্গ হয়ে যাবে, দুনিয়ার কোনো মানুষের সাথে তাদের সম্পর্ক থাকবে না, স্ত্রীর সাথে সম্পর্ক নাই, ভাই বারাদরের সাথে সম্পর্ক নাই, মা বাবার সাথে সম্পর্ক নাই, বন্ধু বান্ধবের সাথে সম্পর্ক নাই। বলেন অন্ধকার চলে যাওয়ার পরে পৃথিবীর কারোর সাথে সম্পর্ক থাকবে? থাকবে সম্পর্ক? কারোর সাথে যখন সম্পর্ক থাকবে না, তারা যখন নিঃসঙ্গ হয়ে যাবে, তখন আল্লাহ বললেন তাতানাজ্জালু মালাইকা, আল্লাহর পক্ষ থেকে একদল ফেরেশতা তাদের কবরে আসবে, তাদের কবরে এসে বলবে আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, ও আল্লাহর বান্দা, এই নিঃসঙ্গ দিনে, এই একাকিত্বের দিনে তুমি টেনশন করো না, তুমি কোনো ভয় পাইও না, আমরা তোমার সঙ্গে আছি। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, আমরা দুনিয়াতে তোমার বন্ধু ছিলাম, আজকে কবরেও তোমার বন্ধু থাকবো, কিয়ামতের ময়দানেও তোমার বন্ধু থাকবো। তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো পেরেশানি নাই, তোমার কোনো ভয় নাই। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আমরা ফেরেশতারা আসছি তোমাকে জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য, যেই জান্নাতের কথা দুনিয়াতে তুমি ওলামায়ে কেরামের জবানে শুনতে পেরেছ। ফেরেশতারা কবরে এসে তাকে সান্ত্বনা দিবে, তুমি টেনশন করো না, ভয় পাইও না, আমরা তোমাকে জান্নাতের সুসংবাদ শোনানোর জন্য আসছি, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। দুনিয়াতেও আমরা তোমার সাথে ছিলাম, এখানেও তোমার সাথে আছি, কিয়ামতের ময়দানেও তোমার সাথে থাকবো। এর জন্য শর্ত কি ভাই? জমিনে এই কথার স্বীকৃতি দেওয়া যে আমাদের রব। এখন জমিনে তারা বলে আমাদের রব আল্লাহ। কারা বলে আমাদের রব আল্লাহ? বলছে যারা জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে স্বীকৃতি দেয়। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খামসু সালাওয়াতিন ইফতারাদাহুন্নাল্লাহু তাআলা, পাঁচ ওয়াক্ত নামাজ এটা আল্লাহ তাআলা ফরজ করেছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ নিয়মিত আদায় করে, যদি সুন্দর করে ওযু করে রুকু সেজদা ঠিক মতো আদায় করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তাহলে কিয়ামতের ময়দানে সে যখন দাঁড়াবে, আল্লাহ তাআলা তার হাতে একটা সার্টিফিকেট ধরায়া বলবে, দুনিয়াতে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আসছো, আমি আল্লাহ তোমার সাথে একটা ওয়াদা করেছিলাম, আজকে নাও এই সার্টিফিকেট, জান্নাতের সার্টিফিকেট হাতে নাও, জান্নাতে চলে যাও।